জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে, পোড়া দুপুরের তৃষ্ণাজনিত ভুলে। নুড়ি ও পাথরে হাঁটা হলো এক টানা, কিছু বিশ্রাম চেয়েছিল কালো দানা। ছায়া জলে স্নান পুরনো বসন খুলে, জড়িয়ে পড়েছি তোমার চোখের নীলে। মনে হয় যেন চোখের ভিতরে ছিলে। মেঘে অরণ্যে ডালপালা চিরে চিরে, কত খোঁজাখুঁজি কুসুম কোরক ছিঁড়ে, পাকেও কাদায় হাঁটু জলে খালি ছিলে। জড়িয়ে পড়েছি তোমার ছড়ানো চুলে। তুমি জানো গাছ আছে যথেচ্ছ ফুলে, তোমার আঙুলে ক্ষত বিক্ষত ক্ষোভ, সব গন্ধকে গায়ে মাখবার লোভ। আমার বিছানা তোমার মর্মমূলে, আমার বিছানা তোমার মর্মমূলে।